নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। স্বাধীনতা দিবসের দিনটিকে সমস্ত ভারতবাসী অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, কেননা স্বাধীন ভারত, স্বতন্ত্র ভারতকে লাভ করার জন্য কোটি কোটি ভারতবাসীর প্রাণ বলিদান দিয়েছে। কোটি কোটি বীর শহীদ হাসতে হাসতে নিজের প্রাণের বলিদানও দিয়েছেন। এই বলিদানের কাহিনীকে আমরা যাতে উত্তরসূরির কাছে বহন করে নিয়ে যেতে পারি এবং বীর স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানানোর জন্য গতকাল মুখ্যমন্ত্রী মহোদয় অ্যালবার্ট এক্কা ওয়ার মেমোরিয়ালে বীর শহীদগণদের শ্রদ্ধা নিবেদন কার্যক্রমে অংশগ্রহণ করেন। সার্বভৌমত্ব, গণতন্ত্র, একতাকে বজায় রাখার মধ্যে দিয়ে প্রকৃত স্বাধীনতার অনুভূতি পাওয়া যায়। ভারতবর্ষের অখণ্ডতাকে বজায় রাখা প্রত্যেক ভারতবাসীর দায়িত্বের মধ্যে পড়ে এবং এই দায়িত্বকে প্রাণপণে পালনের জন্য যারা বীর সৈন্য, যারা রক্ষাকর্তা, ওনাদেরকে সশ্রদ্ধ প্রণাম। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।